আসসালামু আলাইকুম গাইস তো কেমন আছো তোমরা সবাই আই হোপ তোমরা অনেক বেশি ভালো আছো তো ফাইনালি চলে আসলো বিধবা মেয়েকে বিয়ে গল্পের পার্ট সেভেন তো আসো গল্প শুরু করা যাক আর হ্যাঁ গাইস গল্প শোনার আগে তোমরা অবশ্যই হেডফোন ইউজ করবা তো চলো গল্প শোনা যাক মা নায়রাকে কোলে নিয়ে কান্না করতে করতে বললো বাবা জীবনে তোর কোনো আবদার অপূর্ণ রাখিনি নিজের সকাল রাত সবকিছু বিসর্জন দিয়ে শুধু তোর ভালো চেয়েছি তোর কাছে কিছুই চাইনি এমনকি নিজের সুখের কথা চিন্তা করে দ্বিতীয়বার কাউকে বিয়েও করিনি আজকে তোর কাছে একটা জিনিস চাইবো দিবি আমায় আমি মায়ের পা ধরে কান্না করতে করতে বললাম হ্যাঁ মা বলো একবার জীবন দিয়ে হলেও তোমার আবদার পূরণ করব মার কথা বলতে কষ্ট হচ্ছিল চোখ প্রায় বন্ধ হয়ে যাচ্ছে যাচ্ছে এমন অবস্থায় সে আমাকে বললো বাবা এই অবধ শিশুটার কথা চিন্তা করে হলেও তোরা কেউ কাউকে কখনো ছেড়ে যাস না এমন কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো মা এটা কি আবদার করলো যাকে আমি সহ্য করতে পারি না যার সাথে আমার বিয়ে দেওয়া হয়েছিল জোর করে তাকে নিয়ে কিভাবে আমি সারা জীবন সংসার করব। হে আল্লাহ একই কঠিন পরীক্ষায় ফেললে তুমি একদিকে এরার প্রতি ভালোবাসা আমার দিন দিন বেড়েই যাচ্ছিল যেখানে দিয়ে আমি দ্রুত ইরাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি সেখানে মা এটা কি আবদার করলো একবার মনে মনে ভাবলাম আচ্ছা আমি কি মাকে সরাসরি বলে দিব যে আমি তার আবদার রাখতে পারবো না পরক্ষণে মনে হলো যে মা শুধুমাত্র আমার ভবিষ্যতের কথা চিন্তা করে জীবনের যৌবন সকাল আহ্লাদ সবকিছু বিসর্জন দিয়েছে আজকে সেই মায়ের কথা কিভাবে অমান্য করি মনে মনে কথাগুলো ভাবছিলাম আর চোখ থেকে অজরে পানি গড়িয়ে পড়ছিল কয়েক মিনিট পরে মা আমাকে আর কোন উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে আস্তে আস্তে নিজের চোখ বন্ধ করে নিল আমি হাউমাউ করে কান্না শুরু করলাম আমার কান্না শোনা ডক্টর আসলো আমাকে সান্ত্বনা দিয়ে বাইরে নিয়ে গেল কিছুক্ষণ পরে ডক্টর জানালেন যে মা আর এই পৃথিবীতে নেই তিনি আমাদের সবাইকে সেরে সারা জীবনের জন্য চলে গিয়েছেন নিজেকে খুবই অপরাধী মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্তান মনে হচ্ছিল নিজেকে মনে মনে ভাবছিলাম এই কিছু হয়েছে আমার জন্য আমার জন্যই আমার মা অভিমান করে আমাকে সেরে চলে গিয়েছে যদি কথা না বলতাম তাহলে মা হয়তো আরো কিছুদিন আমাদের মাঝে থাকতো আমি মাকে রাখতে পারতাম দেওয়ালে আঘাত করছিলাম কান্না করতে করতে আমার চোখের পানি যেন শেষের দিকে মানসিক ভাবে একদম ভেঙে পড়ছি আমার শরীরে যেন আর কোনো শক্তি নেই কয়েক ঘন্টা পর আমি সেন্সলাস হয়ে পড়ি তারপর ওই হসপিটালে আমাকে ভর্তি করানো হয় এতক্ষণে আমার আত্মীয় স্বজন সিরাদের আব্বু আম্মু সবাই হাসপাতালে উপস্থিত কেউ কেউ মাকে বাসায় নেওয়ার করছে কেউ কেউ আবার আমার পাশে বসে আছে নাইরা তো নানুর সাথে চলে গিয়েছে এদিকে নাইরা আমার মাথার পাশে বসে এক হাত দিয়ে নিজের চোখ মুছতেছে অন্য হাত দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আমাদের পরিবারটা যেন মুহূর্তেই দুঃখের কালো চাদরে ঢেকে যায় আমার মাকে বাসায় এনে খাটিয়ায় শুয়ে রাখা হয় একমাত্র ছেলে আমি আমাকে ছাড়া তো জানা যাওয়া হবে না আমার মাকে শেষ বিদায় দেওয়ার জন্য সুন্দর করে সাজানো হচ্ছে আর এদিকে আমি হসপিটালের বেডে শুয়ে আছি কয়েক ঘন্টা পর আমার জ্ঞান ফেরে জ্ঞান ফিরতে দেখি সিরাত আমার পাশে বসে কান্না করতেছে আমি সেন্সলেস হয়ে পড়লেও জ্ঞান ফেরার সাথে সাথে আমার মায়ের কথা মনে পড়ে আমার অস্বাভাবিক আচরণ দেখে আমার কয়েকটা কাজিন আমাকে আটকে ফেলে এবং আমাকে নিয়ে বাসায় আসে সিরা আমার সাথেই ছিল বাসায় এসে দেখি বাসায় ভর্তি মানুষ সবাই নিস্তব্ধ কারো মুখে কোনো কথা নেই কারো মুখে হাসি নেই আমাকে দেখেই সিরাত রাব্বু বলে ওঠে দেখো বাবা বাস্তবতা মেনে নিতে হবে জীবন মরণ এগুলো আমাদের হাতে নেই ভেঙে পড়লে চলবে না আল্লাহর উপর ভরসা রাখতে হবে নিজেকে কোনোভাবে ক্ষমা করতে পারছিলাম না শান্ত হতে পারছিলাম না যাই হোক সময় তো আর আমার জন্য অপেক্ষা করবে না ইমাম সাহেব আমার কাছে এসে আমাকে সান্ত্বনা দিয়ে বলল দেখুন সাজিদ সাহেব জন্ম মৃত্যু এগুলো আমাদের হাতে নেই নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এখন দাফন শেষ করে পাচক নামাজ পড়ে তার জন্য মন খুলে দোয়া করবেন আল্লাহ যেন ওপারে তাকে ভালো রাখে মনে রাখবেন নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী ইমাম সাহেবের কথা একটু শক্ত হলাম এবং ফ্রেশ হয়ে জানাজা নামাজে দাঁড়ালাম তারপর সবার কাছে মায়ের হয়ে নিজে ক্ষমা চাইলাম এবং সবার উদ্দেশ্যে বললাম দেখুন আমার মা যদি মনের অজান্তেও কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে আল্লাহর আসতে তাকে মাফ করে দিবেন এবং যদি আপনাদের সাথে তার কোনো দেনা পাওনা থাকে তাহলে অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করবেন এবং মায়ের জন্য মন খুলে দোয়া করবেন কথাগুলো বলার সময় নিজেকে আর ধরে রাখতে পারলাম না অনেক কষ্টে নিজেকে সামলে নিলাম ইমাম সাহেব নামাজ শুরু করলো এক পর্যায়ে নামাজ শেষ হলো মায়ের খাটিয়া যখন কাঁধে নিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্তান মনে হচ্ছিল নিজেকে অসহায় লাগতেছিল মনে মনে শুধু একটা কথাই সারা দিচ্ছিল আজকে আমার জন্য আমার মায়ের এই অবস্থা পৃথিবীতে আপন বলতে শুধু মায়ে ছিল আজকে আমার জন্যই সেও আমাকে ছেড়ে চলে গেল আমার জন্যই আমি তাকে হারিয়ে ফেললাম একজন সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে কষ্টকর জিনিস হচ্ছে তার কাঁধে মায়ের খাটিয়া বহন করা যাই হোক অনেক কষ্ট করে নিজেকে সামলানোর চেষ্টা করলাম কিভাবে মায়ের কবরে মাটি দিব কিভাবে মা আমাকে ছাড়া একা থাকবে আমি কিভাবে তাকে ছাড়া থাকবো যাই হোক বাস্তবতা তো আর অস্বীকার করা যাবে না আমি অনেক কষ্টে মাটি দিলাম এবং সাথে সাথে হয়ে গেলাম আমাকে কয়েকজন ধরে ঘরে নিয়ে এলো এদিকে বাকি কাজগুলো আমার কাজিনরা সম্পূর্ণ করলো সিরাত্ম যেন পাগল প্রায় সে আমাকে সেবা করবে নাকি নিজেকে সামলাবে সেটাই বুঝতেছিল না যাই হোক এভাবে কেটে গেল কয়েক সপ্তাহ আমরা একটু স্বাভাবিক কিন্তু আমার মনে শুধু একটা কথাই বাঁচতেছিল যে আমি অপরাধী আমার জন্যই আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছে এভাবে দম বন্ধ হয়ে যাওয়া অবস্থায় কেটে গেল ছয় থেকে সাত মাস কিন্তু এতদিনেও আমার জীবন থেকে ইরা কিংবা সিরাতের কারো অধ্যায় পুরোপুরি শেষ হয়নি তারা দুজনে এখন আমার জীবনের সাথে জড়িয়ে আছে এদিকে ইরার পাগলামি যেন দিন দিন বেড়েই যাচ্ছিল সে আমার প্রতি এতটাই আসক্ত হয়ে গেছিল যে আমাকে ছাড়া তার দম বন্ধ হয়ে আসতেছিল আমি ইরাকে এতটা ভালোবাসতাম যে তার এই কষ্ট আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না তারপর মায়ের দেওয়া প্রতিশ্রুতি এবং ইরার কথা চিন্তা করে আমি সিদ্ধান্ত নিলাম যে এই ব্যাপারটা নিয়ে সিরাতের সঙ্গে খোলামেলা কথা বলতে হবে তারপর একদিন রাত তখন গভীর ঘরে কেবল নাইরা মৃত শ্বাস প্রশ্বাস আর ঘড়ির কাটার টিকটিক শব্দ সিরাজ জানালার পাশে বসে আছে চোখ লালছে কাদু কাদু ভাব আমি দরজা ঠেলে ভিতরে ঢুকলাম সিরাতের মুখটা যেন গম্ভীর চোখে কান্না কান্না ভাব কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বললাম তোমার সাথে আমার কিছু কথা আছে সিরাত মুখ না সাজিদ আমি তো জানি তুমি গলাটা একটু কঠিন হয়ে এবং বললো দেখো সিরাত সত্যিটা তো তুমি জানোই আমি কখনোই তোমাকে চাইনি তোমাকে আমি বিয়ে করেছি মায়ের জোড়া জরিত্তে আমার ভালোবাসা আমার প্রতিশ্রুতি সবই ইরার কাছে তাই আমি ঠিক করেছি আমি ওকে বিয়ে করব। আমার মুখে এমন কথা শুনে সিরাত অবাক হয়ে আমার দিকে তাকালো চোখ জলে ভিজে গিয়েছে সে কানা করতে করতে বলল তাহলে আমি আমি বললাম দেখো আমার জন্যই আমাদের মা আমাদেরকে সেরে অকালে চলে গিয়েছে এবং যাওয়ার সময় আমার কাছে একটা আবদার করেছে আমি তার কোনো আবদার অপূর্ণ রাখবো না আমি তার কথার অবাধ্য হতে পারবো না তাই আমি ঠিক করেছি আমি তোমাকে না তোমাকে ডিভোর্স দিবো না শুধুমাত্র তোমাকে এবং তোমার মেয়ের ভরণ পোষণ দিয়ে তোমাদেরকে অন্য বাসায় রাখবো কিন্তু আমি কখনোই তোমাকে বউয়ের মর্যাদা দিবো না আমি শুধুই আমার দায়িত্ব পালন করব, সিরাতের কলেজে যেন কেঁপে উঠলো সে কাপা কণ্ঠে বলল মানে আমি থাকবো শুধু দায়িত্ব হিসেবে ভালোবাসা এক বিন্দু ছাড়াই আমি উত্তর দিলাম আমার ভালোবাসা আমি একবারই দিয়েছি সেটা ইরাকে তোমার ভাগ্যে সেটা লেখা ছিল না তুমি তোমার মেয়েকে নিয়ে আলাদা বাসায় থাকবে আমি নিয়মিত প্রয়োজনীয় খরচ পাঠিয়ে দেব আমি ইরাকে একদমই কষ্ট দিতে পারবো না বুঝেছো কথাগুলো শুনে সিরাত স্তব্ধ বুকের ভিতর যেন ফেটে যাচ্ছিল চিৎকার করতে মন চাচ্ছিল কিন্তু ঠোঁট শক্ত করে চেপে ধরলো অনেকক্ষণ চুপ থেকে বলল ঠিক আছে সাজিদ তুমি যদি তাই চাও তাহলে তাই মেনে নিব কিন্তু আমার একটা আবদার আছে নাইরা যেন কখনো না বোঝে যে তার বাবা তাকে ফেলে চলে গিয়েছে তার চোখে তুমি সারা জীবন নায়ক হয়েই থেকো এমন কথা শুনে সাজিদ মুখ ঘুরিয়ে নিল এক মুহূর্তের জন্য সিরাতের জন্য তার অনুশোচনা হলো না ঘর ভরে গেল এক অদ্ভুত নিরাপত্তায় যেন দেয়ালগুলো আজ এই তিক্ত সত্র সাক্ষী হয়ে গেল যাই হোক কয়েক মাস পর আমার বিয়ের খবর চারদিক ছড়িয়ে পড়লো ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে ইরাকে বিয়ে করলাম ইরা আমার পাশে দাঁড়িয়ে গর্বের হাসি দিচ্ছিল চোখে মুখে জয়ের উজ্জ্বলতা আর আমি অবশেষে যেই মানুষটাকে ভালোবাসতাম তাকে সারা জীবনের জন্য নিজের করে পেয়েছি এর থেকে খুশির বিষয় আমার জীবনে আর কিছুই হতে পারে না কিন্তু তারপরেও ভিতরে ভিতরে কোথাও যেন একটা শূন্যতা অনুভব করছিলাম সো গাইস ভয়েস ওভার করতে করতে আমার গলাটা যেন বসে গিয়েছে সো যাই হোক তোমরা একটু মানিয়ে নিও আর হচ্ছে তোমরা বুঝতেছো এর পরবর্তী পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইজ তোমাদেরকে এটাও বলে দিই এর পরবর্তী পার্ট হচ্ছে সমাপ্ত পার্ট অর্থাৎ এই গল্পের আর মাত্র একটা পার্ট বাকি সো এই ভিডিওতে তোমরা হচ্ছে তোমাদের নাম এবং তোমাদের প্রিয় মানুষটার নাম কমেন্ট করে ফেলো নেক্সট কোন গল্পে আমি অবশ্যই সেই নামগুলো ইউজ করব আর গাইজ এর আগের ভিডিওতে তোমাদেরকে দুটো চ্যালেঞ্জ দিয়েছিলাম সেটা হচ্ছে এক হাজার কমেন্ট এবং তিন হাজার লাইক তোমরা হচ্ছে কমেন্ট খুব দ্রুত কমপ্লিট করে দিয়েছো সো আজকে তোমাদেরকে একটা টার্গেট দিব আজকে টার্গেট হচ্ছে দুই হাজার লাইক এবং হচ্ছে আটশো কমেন্ট তোমরা দ্রুত কমপ্লিট করে ফেলো এন্ড হচ্ছে নেক্সট পার্ট জন্য ওয়েট করো আর গল্পটা কালকে শেষ হবে আমরা লাইভে আসতেছি গল্প সম্পর্কে আলোচনা হবে আড্ডা হবে মজা হবে সরাসরি কথা হবে তোমাদের সাথে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে তোমরা ওইখানে ক্লিক করে জয়েন হয়ে থাকতে পারো দেখা হচ্ছে লাইভে কালকে রাত্রি আটটার সময় হাফেজ